কি অবস্থা?
এই তো আছি গা।
তা এখন রাত কয়টা বাজে ভাই?
রাত চারটা বিশ মিনিট।
মানে এখন আজান আর পবিত্র আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
এই আজান, মানে ফজরের আজানের ধ্বনি, মানে এই যে দক্ষিণ দিক থেকে ভেসে আসছে আমাদের কানে।
হুম। হ্যাঁ।
রাত্রিকালীন মহড়ায় আমরা আছি দুইজন, Avijit Das ও আমি মঞ্জুরুল ইসলাম।
হ্যাঁ,
সকলে শুভ সকাল জানিয়ে আমাদের, হ্যাঁ যাই, কারণ রাত আর এক ঘন্টা বাকি আছে ভোর হইতে,
এখন সবাইকে শুভ সকাল বলা যায়। হুম। মেসেজ আসছে।
সেজন্য কে শুভ কামনা জানানো যায়, মানে রাত্রিকালীন শেষ অর্ধেক।
সুপ্রভাত, সুপ্রভাত।
হ্যাঁ শেষ অর্ধেক। হ্যাঁ
ঘন্টায় বাড়ি দেওয়া হয়েছিল কিনা?
চারটা, হ্যাঁ চারটা বাড়ি দিয়ে এখন আমরা বসে আছি একটু।
ডিওজি সাহেব কোথায়?
প্রিয় সাহেব আজকে বাইরে গেছে, সে
দেশের যে বর্তমান পরিস্থিতিতে আমরা বদ্ধপরিকর, আমরা সব সদা সর্বদা সচেষ্ট এবং আমরা চাচ্ছি যে সবকিছুই যেন স্বাভাবিকভাবে হয়। এই জন্য আমরা নিজেদের সবসময় ডিউটিতে নিবেদিত প্রাণ হিসেবে ধরে রাখি আর কি। তো এর মধ্যে যেমন আপনি, এই যেমন আপনার ঘুম নাই চোখে, সবসময় এই যে চিন্তা ভাবনার মধ্যে থাকেন, টেনশনে থাকেন, সেই সাথে আমরাও থাকি। তো আমরা আসলে একজন সাধারণ মানুষ হিসেবে কখনোই অশান্তি চাই না, আমরা কেউই চাবো না।
আমরা শান্তিপ্রিয় মানুষ,
আমরা আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই।
শান্তিতে বসবাস করতে চাই,
আমরা সকলের মাঝে ভালোবাসা যে বিরাজ করুক,
এটাই আমরা।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মধ্যে ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভ্রাতৃত্ববোধ।
এই যে এখন আকাশের থেকে সন্ধ্যা মানে মানে অন্ধকার চলে যাচ্ছে প্রায়,
এখন হ্যাঁ, এখন আমাদের অন্ধকার অন্ধকার কেটে মানে আমরা এখন তিমির আশ্রম, তিমিরকে কেটে, মানে তিমির মানে অন্ধকার, আমরা এখন সেই সকালে ভোরের ভোরের যে শশী, ভোরের সূর্যটাকে আমরা দেখার অপেক্ষায় রাখছি, আহ অপেক্ষায় আমরা আবেগে অপ্লুত হয়ে আছি যে আমরা সুন্দর একটা সকাল, সুন্দর একটা সকালের মুখ যেন আমরা পরম পরম করুণাময়ের পরম করুণাময় সৃষ্টিকর্তার আদেশে যেন আমরা সুন্দর একটা সকাল দেখতে পারি।
মানে ভোরের দেখতে পাই।
হুম।
এই
এইভাবে আমরা এখনো পর্যন্ত আছি। এই যে চলছে আমাদের ডিউটি। আমরা, আমি আর মঞ্জুরুল ভাই, আমরা এভাবে আসলে আমাদের সোশ্যাল মিডিয়া ফেসবুক সাইট বন্ধ হয়েছে তা কি হয়েছে, আমরা ইউটিউবেও লাইভ করে থাকি মাঝে মধ্যে।
লাইভের মাধ্যমে
আমাদের সকল সাইটেই হয়। আমরা সুখ দুঃখ হাসি কান্না ভালোবাসা সবকিছু আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি। তবে আমরা এই সোশ্যাল মিডিয়া সাইটটাকে আমরা নেগেটিভ ভাবে না নেই, পজিটিভ ভাবেই নেওয়ার চেষ্টা করি। কেউ বিষয়টাকে খারাপ দিকে নেবেন না। আমরা জাস্ট রাত্রে আমাদের অফিসে ডিউটি করছি, তো সেটাই, এটাই আপনার আমি মানে আমরা আপনাদের মাঝে শেয়ার করছি।
সময় সময় এই যে পানি খাচ্ছি,
আপনারা প্লিজ এটাকে অন্য কোনো খারাপভাবে নেবেন না। তবে আমরা যে জেগে আছি, আমরা ডিউটি করছি, সবার মাঝে শেয়ার করে আমরা আনন্দ পাবো, আনন্দ পাচ্ছি বা আমাদের ভালো লাগছে, আমাদের আমাদের ভালো লাগা কাজ করছে।
সেই কিছু এই যে নির্বাচন, জাতীয় নির্বাচনের সময় রাত্রিকালীন মহড়া ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেমন নির্বাচনকালীন সময় আমরা রাত্রে রাত্রি রাত্রি জাগরণ, রাত্রি যাপন করে আমরা ডিউটি করেছি। কোথাও কোনো কোথাও কোনো অনৈতিক আচরণ বা কোনো নেতিবাচক কোনো বিষয় যদি আমাদের চোখের সামনে বা আমাদের কানে আসে, সাথে সাথে আমরা
হুম প্রতিহত বা
আমরা কর্তৃপক্ষের শরণাপন্ন হব বা আমরা চেষ্টা করব এটাকে জানিয়ে দেওয়া এবং সমাধান করা, যেভাবে সমাধান করা যায়। সর্বোপরি আমরা ভালোবাসা চাই সকলের কাছে। আমরা চাই আমাদের এই এই সুন্দর মাতৃভূমি, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বসুন্ধরা, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে, হুম হুম আমরা ছোটবেলা থেকে দেখে আসছি।
মাতৃভূমি যেরকম সেরকম ছোট্টবেলাতে দেখে আসতেছি। এখন আমরা এটাই আমরা দেখে যেতে চাই এবং আমাদের প্রজন্মকেও দেখে দেখাতে চাই
হ্যাঁ, আমরা আমাদের পরবর্তী প্রজন্মকেও আমরা দেখাতে চাই যে আমরা আমরাও ভালোবাসতে পারি, আমরা মানুষকে বুকে জড়িয়ে দিতে পারি, আমরা ভাই বলে কাঁদতে পারি।
যে আমরা
আমরা আমাদের মাতৃভূমির আমরা আমাদের মাতৃভূমির জন্য আমরা উনিশশো একাত্তর সালে আমরা হারিয়েছি আমাদের, হ্যাঁ, তিরিশ লাখ শহীদ শহীদদের।
তিরিশ লাখ শহীদ
তো আমরা চাই সবাই সবার স্থানে সম্মানিত হয়ে থাকুক, কেউ কারো প্রতি আহ নেতিবাচক কথা না বলি। তবে এরই মাঝে আমরা আমাদের ভালোবাসাটাকে খুঁজে নিই। আমরা যেন হিংসা, দ্বেষ, ঘৃণা, কলহ এগুলো ভুলে যাই।
জাতি জাতি ধর্ম নির্বিশেষে
কারণ দেখেন, বিষয়টা আমি যেটা বুঝি, কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণ, কোনো গোষ্ঠী কখনো উচ্ছৃঙ্খলতা, গ্যাঞ্জাম করে কখনো কোনোদিন কোনো সমাধান হয়নি।
একা একমাত্র সমাধান হয় কোনটা? কিসে সমাধান হয়? ভালোবেসে। কয়, ও ভাই ভাই রে, ভয়কে আমরা জয় করব হেসে, গোলা গলিতে নয় গভীর ভালোবেসে। এটা নিশ্চয়ই আপনারা পড়েছেন। এটা আমাদের এটা আসলে বইয়ে পড়া, অনেকেই পড়েছেন। এমনি ভালোবাসার উপরে আর কোনো ঔষধ নাই ভাই। ভালোবাসার উপরে আর কোনো ঔষধ নাই। ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ ঔষধ। ছাড় দিতে শিখুন, ছাড় দিতে শিখুন, দেখবেন সবকিছু সুন্দর হয়ে যাবে। আমরা কি আমরা ওইগুলো করে কেন আমাদের জীবনটা নষ্ট করব? কেন আমরা এই মারামারি হাতাহাতি এই আহ, কেন আমাদের চোখের সামনে এই ঘটনা ঘটবে? কেন আমাদের বাচ্চারা, কেন আমাদের ছোট ভাইরা, কেন আমাদের ছেলেরা কেন এই ঝামেলার মধ্যে যাবে? আসুন আমরা সবাই এগিয়ে আসি।
আমরা পাইকগাছাবাসী খুব শান্তিপ্রিয়।
হ্যাঁ।
এখন আমার জন্মের পর থেকে আমি দেখিনি পাইকগাছা এত রণক্ষেত্র পরিণত হবে, আশাও করিনি। বর্তমানে যে পরিস্থিতিটা সারা দেশে চলতেছে, এখন
হ্যাঁ। হ্যাঁ।
আমার কথা বা মুখ থেকে আর বেরোচ্ছে না।
সারা রাত ডিউটি করার পর তো আর কথা বলা আসলে ক্লান্ত হয়ে যায়।
সারা রাত ডিউটি করার পরে একটু ক্লান্ত ক্লান্ত ভাব,
তো দেখেন, আমরা নাইট ডিউটি করছি, duty duty is duty. Duty মানে মানে এর কোনো বিকল্প নাই। আসলে দেখেন, আমরা টেনশনে দুটি ভাই জেগে আছি। শুধু আমরা না, আমার সাথে আরো কয়েক ভাইরা আছে, ওনারা চা খাচ্ছেন পাশে। আসলে কি করবে, চারিদিকে খোঁজ খবর রাখছেন, সময় অতিবাহিত করছে, দেখে দেখছে দেখছে চারিপাশে।
সময়
তো আমরা দেখেন আতঙ্কে আছি। আমরা আমাদের কি অপরাধ, আমাদের বাচ্চাদের কি অপরাধ? তো আসলে আমরা অন্যদিকে না যাই। তবে দেখেন ভাই, আপনারা সবাই এগিয়ে আসেন, সবাই এগিয়ে আসেন, আমরা যেন ভালোবাসার হাতটা বাড়িয়ে দিই। আমরা আর কোনো খারাপ কোনো দিকে যেতে চাই না, আমরা ভালো কিছু চাই, আমরা ভালোবাসা চাই।
সংঘর্ষ সংঘর্ষ
সর্ব সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ ঔষধ মানব জাতির জন্য ভালোবাসা। ভালোবেসে অনেক কিছুই জয় করা যায়। হ্যাঁ, এটা ইয়ে তো মানে তার ভাই আমি কিছু প্রশ্ন করব, যেহেতু লাইভে আছেন আপনি। আমাদের প্রশ্নগুলো অবশ্যই হবে আহ, ভালোবাসা নিয়ে এবং আহ, কোনো আহ, কি বলবো, কোনো পলিটিক্যাল কোনো বিষয় না। সম্পূর্ণ একটা মানে আপনি দেশের একদম বাংলাদেশের গর্বিত নাগরিক হিসেবে আমার আপনার প্রশ্ন, আপনি যেখানে বসবাস করেন আপনি যেখানে বসবাস করেন।
জীবনে চোখে দেখা স্মরণীয় ঘটনার মধ্যে বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটছে, এটা কি কতটুকু আপনার কাছে হৃদয় বিদারক বা ইতিহাসে মনে রাখার ঘটনা ঘটছে, এটা আপনি একটু আমাদের মাঝে শেয়ার করবেন।
আমি তো বহুদিন পাইকগাছায় আছি, পাইকগাছা উপজেলার পাশে, আমি কোনোদিন দেখিনি এরকম মারামারি বা আগুনে পুড়তে পাইকগাছা।
হুম।
গতকালকে যে ঘটনা ঘটে গেছে খুবই,
ভাবতে গেলে গা শিউরে ওঠে।
সেটাই
আমরা কখনো ভাবি নাই যে আমাদের চোখের সামনে এমন এমন কিছু ঘটনা ঘটবে।
পাইকগাছা এরকম
আমরা জানি যে আসলে বাংলাদেশে কিছু কিছু স্থান আছে যেখানকার মানুষ খুবই নিরীহ, মানে তারা ঝগড়া গ্যাঞ্জাম বিবাদ কি তাহলে বোঝেই না, জানেই না, জানেই না। কিন্তু সেই সকল স্থানেও যদি আহ ঝগড়া গ্যাঞ্জাম হয়ে যায়, তো তাহলে তো আসলে নিজেদের মধ্যেই আমরা ঠিক করতে পারি এগুলো, তাই না? তা যাই হোক, আমরা পিঁপড়া আক্রমণ করছে এখানে। আমরা চাইবো যেন সৃষ্টিকর্তা উপরওয়ালা যেন সবার মধ্যে, সবার মনের ভেতর ভালোবাসা বোধ, হিংসা দ্বেষ গ্লানি ভুলে গিয়ে যেন সবাই ভাই ভাই এর মতো বুকে বুকে জড়িয়ে নেয়। আর আমরা আমাদের ডিউটিটাও সঠিকভাবে পালন করছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বাইরে দেখেন কি অবস্থা।
বাইরে এখন আপদ কেউ নেই।
হ্যাঁ কেউ নেই।
গাড়ি পার্কিং বহুক্ষণ ধরে বারোটার আগে এখানে পার্কিং আছে। ওই যে ট্রাক, ট্রাক ওই যে আমাদের থেকে অনেক দূরে
কোনটা? এটা অনেক অনেক দূরে একটা।
ট্রাক পার্কিং এসে বারোটার আগে থেকে দেখছি।
হুম
ওই থেকে রাত্রি হয়তো যেতে পারবে না, গন্তব্যস্থানটা এখানে পার্কিং আছে আমাদের।
হুম।
লাঠিটা কি হলো?
কোথায় কোথায় ঘুরবেন মহড়া?
ঘুরতেছিলাম এদিকে ওদিকে ঘুরতে,
হ্যাঁ এদিকে যাবেন।
ওদিকে যাই, শেষ মানে শেষ রাত্রে একটু ঘুরে আসি।
ধন্যবাদ। তাফসিরুল কাদের ভাই লিখেছেন এটা কিসের লাইভ? এটা হচ্ছে আমাদের আহ এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে বৈদ্যুতিক উপকেন্দ্রে।
নিরাপত্তা রাত্রিকালীন যে ডিউটি চলছে, ডিউটির একাংশ আপনাদের সামনে শেয়ার করছি। এই আর কি, এটা আমরা রাত্রি জেগে ডিউটি করছি তার একটা একটা চিত্র বলা যায়। যেমন লাইভে আর কি আমরা দেখানোর চেষ্টা করছি যে আমরা এখনো পর্যন্ত সজাগ বা এইভাবে ডিউটি চলছে আমাদের, চলমান, এবং এর মধ্যে কিছু কথাবার্তা বলছি আর কি আপনাদের সাথে।
চলমান
তো ভাই যথেষ্ট বিরক্ততার সাথে না নিয়ে আমাদের সাথে কথা বলছেন, খুবই ভালো লাগলো যে না এক ভাই আমাদের সাথে একটা প্রশ্ন করছেন। ধন্যবাদ ভাইয়ের প্রশ্নের জন্য। আমরা আমরা তিন চারজন লোক, চারজন লোক মিলে ডিউটি করছি।
ব্যাটারি গাড়ি আন
হ্যাঁ, ডিউটি চলছে আমাদের। আমাদের এক অবশ্য একটা পোষা কুকুর আছে, তবে
টম স্যার
হ্যাঁ তা তাকে দেখা যাচ্ছে না আপাতত।
বাইরে বাইরে মহড়া দেওয়ার জন্য বাইরে নিতে।
বাইরে, হ্যাঁ বাইরে মহড়া দেওয়ার দেওয়ার জন্য আছে বাইরে।
হ্যাঁ, একটু বসি আর ভালো লাগে।
হুম, বসে নেন, বসে নেন। প্যান্ট কি ভেতরে?
হ্যাঁ, প্যান্ট গরম লাগে, ই লাগবে না, চুল করছিল
ও, তারপর তোকে লাইভ থেকে বিদায় নেবো, একটু ইয়ে রাউন্ড দিয়ে দেবো, রাউন্ড দিয়ে।
আপাতত নিয়ে না, আদান রাউন্ড একটু ঘুরে নিয়ে
হ্যাঁ, এই যে সবাইকে দেখানোর চেষ্টা করছি কিন্তু চারিপাশটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি।
সাড়ে চব্বিশ বাজে।
পবিত্র আজানের ধ্বনি ভেসে আসছে এখানে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ভাই। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকল,
শুভরাত্রি। শুভরাত্রি না, শুভ সকাল বলা যায়, শুভ সকাল।
শুভ সকাল।